সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি আরেকটি লেসনে। আমরা এইখানে ছিলাম, তো আজকে এখান থেকে শুরু করব যতটুকু করা যায়। তো দেখো এখানে একক কাজ সূচকের গুণ ও ভাগের নিয়ম ব্যবহার করে নিচের রাশিগুলোকে সরল করো। এটা কিন্তু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? যে এইখানে বললোটা কি সরল করতে, এই যে এতটুকু হইছে একটা অঙ্ক, এতটুকু হইছে একটা অঙ্ক, এতটুকু একটা, এতটুকু একটা, এতটুকু একটা, পাঁচটা আছে। তা আমরা এইটা প্রথমে করি, 3 power 2 9 power 2 equal to কত আসে গুণ করে করে। ওকে, আচ্ছা, তো আমরা শুরু করতেছি 3 power 2 3 স্কোয়ার আর হচ্ছে 9 স্কোয়ার। তো এটা আমরা সলিউশন করব এখন। 3 স্কোয়ার ইন্টু 9 স্কোয়ার। এখন তোমরা দেখো যে এটা 3 স্কোয়ার, এটা 9 স্কোয়ার, মিলে নাই তো, ভিত্তি তো মিলে নাই। এখন কি করা লাগবে? এখন যেটা করা লাগবে, চমৎকার করে সবাই দেখে ফেলাও। এটা আমরা কি করবাম, ভিত্তিগুলোর সমান করবাম। করার নিয়ম কি, এই যে 3 9টাকে আমরা কিন্তু লিখতে পারি, এই যে 9, 9-এর ইয়া হয়েছে 3 ইন্টু 3, এটা আমরা এইভাবে লিখতে পারি 3 তিরিকা 9 না, তাহলে 3 স্কোয়ার, এটার মান কিন্তু 9, তো 9-এর পরিবর্তে কিন্তু আমরা এটা লিখতে পারবো। তাহলে 3 স্কোয়ার, একটা ব্র্যাকেট দেওয়া লাগবে যেহেতু আগে একটা স্কোয়ার ছিল, এই যে এটা 9টা ভেঙে কিন্তু ভিতরেরটা হয়েছে। তাহলে আবার লিখবো 3 স্কোয়ার ইন্টু 3, এই যে আমরা জানি power এর উপর সূচকের উপর সূচক থাকলে সূচকে সূচকে গুণ হয়, তাহলে 2 দুগুণে কত হবে 3, 2 প্লাস 4 ইকুয়াল 3 power হয়েছে কত, আল্লাহ 3-এর উপরে তো ডাবল 3 হয়ে গেছে, 3 power হয়েছে 6। এটা অ্যান্সার, এই যে অ্যান্সার দিয়ে দিলাম। সবাই বুঝতে পারছো? ওকে, আমরা এখন 2 নাম্বারটা করব। তো এটার আনসার কত, 3 power 6, এটা আনসার। আমরা কিন্তু এটা করে ফেলছি। এখন 2 নাম্বারটা শুরু। 5 কিউব 25, মানে 5 ইনভার্স 2 নাম্বারে ছিল 5। তো এইখানে এটা নিয়ে একটু কথা বলি যে এই যে এটা 25 25 এরকম মানে হয়েছে যে এটার এরকম দেখতে ইনভার্স আর কি, এটা হচ্ছে মানে ভগ্নাংশের কি বলে লব হর আকারে লিখলে 25 স্কোয়ার। 25 স্কোয়ারে যদি আমি 25টাকে যদি আরো ছোট করে লিখতে চাই তাহলে 5 স্কোয়ার মানে হয়েছে 25, 1 বাই তো দেওয়া লাগবে, 1 বাই 5 স্কোয়ার আবার হয়েছে স্কোয়ার। এদিকে দেখায় ফেলাই, তাহলে এইদিকে হবে কি বাই কত, এই যে 2 দুগুণে 4, 5 power হচ্ছে কত 4, এইরকম আসবে। তো এটা এইখানে আমরা করব, তো আগে একটু দেখাইলাম আর কি, তো দ্রুত করি, এটা মুছে দিই সবটা। এখন আমাদের অঙ্কটা শুরু। 5 কিউব ইন্টু 25, পরের লাইন 5 কিউব, এই যে লিখে দিলাম। তারপরের লাইন 5 5 কিউব ইন্টু এখানে হবে 1 বাই, এই যে power এ পরে গুণ, 2 দুগুণে 4, 5 power 4, এখানে ডিভাইড করে দেই। তারপরে এই পাশে যেটা হবে আর কি, নিচে হচ্ছে 5 মানে 4 চারটা আছে ইনভার্স আকারে, আর এখানে 5 কিউব। তাহলে আমরা জানি কোনো একটা সংখ্যার সাথে ভগ্নাংশের লবের সাথে গুণ হয়, তাহলে এইটা এটার সাথে গুণ হবে। তাহলে 5 কিউব একে 5 কিউব, আর নিচে হচ্ছে 5 power হয়েছে কত 4। এখন আমরা যদি একটু কি করি, একটু এক্সপান্ড করি, 5 তিনটা আছে না, তা 5 into 5 into 5 into 5, নিচে হচ্ছে 5 into 5 into 5 into 5। এখন আমরা কাটাকাটি করে দিব, একটা একটা শেষ, একটা একটা শেষ, একটা একটা শেষ, থাকলো কি শুধুমাত্র 1 বাই কত 5। তাহলে 1 বাই 5 মানে হচ্ছে 5 ইনভার্স 1। যদি এটা কঠিন লাগে তাহলে আমি আরেকটা প্রসেস দেখাই, এর একটু মোছা লাগবে। ভিত্তি একই রকম আছে, তাই উপরেরটা থেকে নিচেরটা কি হবে, বিয়োগ হবে। তো বিয়োগ দিলে 5, এই যে 4টা থেকে 3টা বাদ, বিপরীত চিহ্ন, এটা কিন্তু প্লাস মনে মনে, বিপরীত চিহ্নে দুটো সংখ্যা থাকলে বড়টা থেকে ছোটটা বাদ এবং বড়টা যে চিহ্ন এই চিহ্ন বসাই দিতে হবে। তাহলে 4টা থেকে 3টা গেলে একটা থাকে, আর বড়টা চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে এইটাই অ্যান্সার। ওকে ওকে, এখন আমরা এইটা করবো 3 নাম্বার। তাহলে এটার আনসার কত আসছে, 5 ইনভার্স 1। এখন আমরা এটা টার্গেট, এটা দিয়ে কি আসে, তাহলে এখানে বলছি কি S13 S5, S13 S5, এটা তুরি মেরে আমরা করতে পারবো, তুরি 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 মাইরা S13 S5 5। আমরা বড় করবো না, ছোট ছোট করে করে এলাম, ছোট ছোট করে করে এলাম। এটা হচ্ছে এস, এই যে যেহেতু সূচক দুইটাই সেম, ভিত্তি দুইটা সেম সেম, তাহলে 13 মাইনাস 5, তাহলে S13 থেকে 5 গেলে কত, 8 থাকে, এটাই অ্যান্সার। ঠিক আছে, আর বড় করে করলে এই যে এভাবে করতে হবে, যে উপরে 13টা এস আছে, আমাকে 13টা এস লিখতে হবে এভাবে, এভাবে 1 2 3 4 5 6 7 8 9। তো এইদিকে একটু এক্সপান্ড করি, এই যে 10, এই যে 11, এই যে 13 হয়ে গেছে না? তাহলে নিচে কি ছিল পাঁচটা, S into S into S into S into S। তাহলে আমরা এইভাবে উপরে নিচে এভাবে লিখতে পারি, আলাদা আলাদা গুণাকারে দেখাইতে পারি, তারপরে এভাবে কাটতে দিতে পারি।
এটা আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা তো হয়, আটটা তো হয় না। 1 1 2 3 4 5 6, 5টা কাটা যাবে, দুইটা বেশি কাটছি, আল্লাহ আল্লাহ, এই যে কালা করে দিলাম, মানে এটা আছে। তাহলে আনসার কি হবে? ইকুয়াল দিয়া এই যে উপরে হয়েছে 8টা, এস থাকবে কয়টা? 8টা এস, এই যে এইভাবে, ঠিক আছে। নিচে মনে মনে 1, তাহলে আনসার কি? S power 8। যদি আগেরটা ছোট মনে হয় তো আগের ভাবে করতে পারো, কোনো ব্যাপার না। সব মুছে দেওয়া লাগবে এখন। ওকে ওকে, আমরা 4 নম্বর অঙ্কটা করবো এখন। 4 নম্বর অঙ্ক কই? কই মিয়া তুমি বাইর হও। 4 দিয়া 4 নম্বর অঙ্কটা, এই যে S 13 T inverse 4, S 5 T power হয়েছে 14। আরে এই অঙ্কটা তো ফেস লাগবো। এই যে এটার আনসার হয়েছে power কত, পরে এটার আনসার কি হইব এটা লিখবো। তো এটা তো একটা ফেস গিয়ে মার্কা, ঠিক না? তবু করতেছি আমরা আলাদা আলাদা করবো। S 13 5, সূচকের নিয়ম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা কিন্তু ইন্টু টি ইনভার্স 4 আর টি 14। আমরা শুধু সূত্র জানি যে ভাগের সময় একই রকম ভিত্তি থাকলে এ power এম ভাগ, এমনি দেখাই, A power M by A power N। তাহলে base একটা লিখে একটা থেকে power আরেকটা বিয়োগ, এখানে আমরা এগুলো অ্যাপ্লাই করে দিব, তাহলে অঙ্কটা শেষ হয়ে যাবে, ঠিক আছে না? ওকে ঠিক আছে। তাহলে আমরা এই যে লিখতেছি ভিত্তি দুইটা এস এস, একটা এস লিখবো আমরা, আর 13 থেকে 5 বাদ দিয়ে দিব, এই যে 13 মাইনাস 5 বাদ, ইন্টু এখানেও সেম সেম কাজ, কোনো টেনশন নাই, না -4 লাগাবো, -4 খাপা খাপ মমতাজের বাপ হয়ে গেছে গা। এই যে সমান, এখানে 13 থেকে 5 গেলে এস power হচ্ছে 8 ইন্টু, এখানে দেখো দুইটাই কিন্তু মাইনাসের, দুইটা মাইনাসের থাকলে যেহেতু দুইটাই মাইনাসের, তাহলে আমরা কি করতে পারি, দুইটার একসাথে মিশায় দিতে পারি, অর্থাৎ -18 হবে, ঠিক না? কেমনে? তোমরা তো নিশ্চয়ই পড়ে আসছো যে 4 মাইনাস 14, এটাও মাইনাসের এটাও মাইনাসের, তাহলে 4 আর 14 একসাথে করে একটা মাইনাস দিলেই তো হয়, তাহলে 4 আর 14 একসাথে করলে 18 হয়, আর একটা মাইনাস দিলে তো দুটো মিশে গেছে। এটা হচ্ছে answer, S power 8 S T inverse 18, এটা হবে এস। আল্লাহ, এই পরে কিন্তু আরও কাজ আছে, এটা কিন্তু একটু জটিল কাজ। 13 টি ইনভার্স 4, ওকে, তারপর হচ্ছে 4 S 5 T inverse 14, 4, এখানে কিন্তু দেখো যে 2 আছে 4 আছে, তাহলে আমরা এটারে আলাদা করতে পারি, আর 4টাকে আলাদা করে ফেলাই ইন্টু দিয়া, আবার এস 13 দিয়ে ফেলাই S 5 দিয়ে ফেলে এটা আলাদা করে দিলাম, ইন্টু টি ইনভার্স 4 দিলাম, টি ইনভার্স 14 দিলাম। হ্যাঁ ঠিক আছে। এবার তো এখানে আমরা কাজগুলো করে ফেলবো যে এই 4 কিন্তু দুইবার গুণ আকারে আছে এভাবে। এই কথাটা আমি যদি এইখানে লিখে দিই কেমন হয়, তাহলে লাইন একটা বাঁচবে। আচ্ছা এটাই করি, এই যে 2 আর 4, তাহলে আমি 4টাকে 2-এর গুণ আকারে লিখতে পারি, লিখলাম না? এখন কি ঘটনা ঘটবে, এইটা এটা কাটা যাবে, থাকবে 1/2। তোমাদেরকে যদি সহজ করে দিই আর একটু, এখানে আমরা এইভাবেও করতে পারি। কিভাবে? আচ্ছা মুছে দিই একটু, এইভাবে দেখাই তাহলে আরেকটু মানে তোমরা বুঝবা যে 2 power কত, মনে মনে 1 আছে, আর 4টাকে আমি 2 2 power 2 লিখতে পারি, এভাবে করে ফেলতে পারি। তাহলে একটা 2 লিখবো, লিখে 1 মাইনাস 2 ইন্টু একটা এস লিখবো 13 মাইনাস 5, একটা টি লিখবো মাইনাস 4, তাহলে এটার আনসার হবে 2 inverse 1 S power 8 T to the power 10। ঠিক আছে, তারপরে আমরা এটা আনসার লিখতে পারি 2 inverse 1 S power 8 10 T to the power 10। সূচকের গুণ ও ভাগের নিয়ম ব্যবহার করে নিচের রাশিগুলোকে সরল করে ফেললাম আমরা। আগামী দিন আমরা পরের কাজগুলো করব। তো এখানে আরেকটা কাজ আছে, সেগুলো যেহেতু 39 পৃষ্ঠায় শেষ করে ফেলে মনে করি x to the power 4 এর ঘনফল নির্ণয় করতে হবে। তাহলে এটা তো আরও বেশি সহজ, x to the power 4 মানে তিনবার আছে, এই যে তিনবার লিখছে তারা, তারপর আলাদা আলাদাভাবে যেহেতু এক্স power 4 মানে এক্স চারবার আছে, এই যে দেখাইছে চারবার চারবার চারবার, তাহলে নিশ্চয়ই এখানে উত্তরটা হবে কত, এক্স power 12, কারণ আমরা নিয়ম জানি যে power আর power গুণ হয় 3 4 12। এটা নিচে দেখো দেওয়া আছে যে আনসারটা হচ্ছে কি 12। আগামী দিন আমরা এই পেজ থেকে শুরু করব। Thanks a lot সাথে থাকার জন্য।